চলতি মাসে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি কোম্পানিতে রূপান্তর হচ্ছে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ। এছাড়া বিদ্যুৎ উন্নয়ন তহবিলের অর্থ ব্যয়ের খসড়া নীতিমালা চূড়ান্ত করেছে Bangladesh energy regulatory commission BERC। বর্তমানে এই তহবিলে জমা আছে ৫,০০০ কোটি টাকা। বৃহস্পতিবার বিইআরসি আয়োজিত কর্মশালায় এসব তথ্য জানানো হয়েছে।
বর্তমানে বিদ্যুতের উৎপাদন ক্ষমতা ছাড়িয়েছে ১৫,০০০ মেগাওয়াট। ২০০৯ সালের পর নতুন বিদ্যুৎ কেন্দ্র যোগ হয়েছে ৭৪টি। এর মধ্যে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যাই বেশি। বেসরকারি কোম্পানিগুলোর কাছ থেকে বেশি দামে বিদ্যুৎ কেনায় গত ৬ বছরে রাষ্ট্রায়ত্ত সংস্থা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড লোকসান গুনেছে প্রায় ৪০,০০০ কোটি টাকা। লোকসান কমাতে চলতি মাসেই পিডিবিকে কোম্পানি করার কথা জানান বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী।
অলরেডি 4 মাস লাগছে বিদ্যুৎ বিপিডিবি আমাদের কাছে মন্ত্রণালয় পাঠাই দিছে তারা মতামতটা, হোল্ডিং কোম্পানির মতামতটা। আমার মনে হয় আগামী এক সপ্তাহের মধ্যে আমরা এটাকে ব্যবস্থা নেওয়া দরকার, এটার মধ্যে একটা সিরিয়াস হওয়া দরকার, আমরা করে ফেলব। বিপিডিবি অলরেডি তাদের পাওয়ার প্ল্যান্টের একটা ফিজিবিলিটি অডিট করে ফেলছে, কোন পাওয়ার প্ল্যান্টের কি অবস্থা, কোনটা রিপাওয়ার।
পিডিবির আওতায় নতুন বিদ্যুৎ কেন্দ্র তৈরি ও পুরনো কেন্দ্রের সংস্কারে গঠিত বিদ্যুৎ উন্নয়ন তহবিলে জমা হয়েছে ৫,০০০ কোটি টাকা।
ইতিমধ্যে বিশাল একটা ফান্ড ক্রিয়েট হয়েছে, তার 10%ও আমরা ইউটিলাইজ করতে পারিনি। আসলে ফান্ডটা ইউটিলাইজ না করতে পারলে যে উদ্দেশ্যে ফান্ডটা ক্রিয়েট করা হয়েছিল সেটার বেনিফিটটা কিন্তু আমরা জাতিকে দিতে পারবো না।
ফান্ড ৫,০০০ কোটি টাকা দেখতেছেন, ৫ বছর পর এটা ২০,০০০ কোটি টাকা হয়ে যাবে। How to manage it? So you need a alternative fund manager to manage your fund, very experts.
সেক্ষেত্রে আমরা এই শব্দটা
২০১১ সাল থেকে বাল্ক ট্যারিফের ৫.১ ভাগ অর্থ দিয়ে গঠন করা হয় বিদ্যুৎ উন্নয়ন তহবিল।
আমার কাছে মনে হয়েছে যে এখানে একটি কমি প্রাধান্য দেওয়া সেটা থাকলে তো আমার মনে হয় এনাফ।
আর এই তহবিল ব্যবহারে নীতিমালার খসড়া চূড়ান্ত করেছে BERC.
আমার মনে হয় না যে আপনি যদি উৎপাদন যোগান বাজারজাত।
Ashraf Alam, Independent News, Dhaka.